গুড মর্নিং গাইজ, আবার নেক্সট মর্নিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ কালকে রাত্রে তো মানে সেই সিচুয়েশনটাই ছিল না যে ব্লগ এন্ড করব। এক তো সুব্রতকে খাওয়াতে হলো, খাইয়ে টাইয়ে ওষুধ খাইয়ে, তাও শরীরটা ওর খারাপ লাগছিল। আর দ্বিতীয়ত আবার আমারও শরীরটা খারাপ শুরু করে দিয়েছিল। মোটামুটি ওই একটা দেড়টা নাগাদ শরীরটা এত খারাপ লাগছিল, জ্বর এসেছিল, মানে আবার ওষুধ খেলাম, মানে কেলেঙ্কারি অবস্থা। আর মাম্মামকেও ওষুধ খাইয়ে দিয়েছি, মানে গা হাত পা ব্যথা বলছিল তাতেই ওষুধ খাইয়ে দিয়েছি। তো সকাল মানে রাত্রেটুকু তো তাও ঠিকঠাক গেছে, গা হাত পা ব্যথা, কিন্তু ভোরের দিকে উঠে আবার দেখছি যে আবার জ্বর জ্বর এসছে। তাড়াতাড়ি উঠে আগে বিস্কিট খেয়ে আবার ওষুধটা খেলাম। ওই ওই যে সকালে ওই মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ একটা ওষুধ খেয়েছি, ক্যালপল। তারপরেই এখন দেখছি প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে মনে হয় জ্বরটা ছাড়ছে, এখন একটু ভালো লাগছে শরীরটা। মানে কি বলবে, ঘুরতে যাওয়ার আগে যদি এইরকম কন্ডিশন হয় তাহলে মানে কিছু করার নেই আর কি। তো যাই হোক, এখন একটু চাটা খাই। চাটা খেয়ে মানে আমি ভেবেই রেখেছি যতই শরীরটা খারাপ হোক না কেন শরীর খারাপকে ঘেঁষতেই দেবো না, মানে আমি একদম সেইভাবেই রুখে দাঁড়াবো, কারণ ঘুরতে যাওয়া বলে কথা, ঘুরতে গিয়ে যদি শরীর খারাপ নিয়ে পড়ে থাকি তাহলে আর লাভ কি। তো চলো আগে একটু চাটা খেয়ে নিই। এত জ্বর জ্বর ভাব, এখন একটু শেফালি ফুলের পাতা আছে, শেফালি ফুলের পাতা নিয়ে যাই। আমি খাবো না, সুব্রতকে খাওয়ানোর জন্য, কারণ ওর না ঘন ঘন এখন জ্বর আসছে। তো ফুলের পাতা খালি পেটে খাওয়া দরকার, চা তো খাওয়া হয়ে গেছে। জঙ্গলে আসতেও ভয় লাগে, কোথায় কি থাকবে কে জানে। এই যে অনেক উঁচুতে ছাতা। তো এদিকে স্নান টান করে একদম রেডি, এখন সবাইকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। ব্রেকফাস্ট খেয়ে সুব্রত যাবে চুল আর দাড়ি কাটতে। এতদিন আর সময়ও পাইনি, আর তাছাড়া শরীরটাও ভালো ছিল না। তো আজকে বলছে এখন যে শরীর ভালো লাগছে। ওর অ্যাকচুয়ালি কখনো ভালো কখনো খারাপ বোঝা খুবই মুশকিল। আর আমি তো সকালবেলা উঠেই ক্যালপল খেয়ে নিয়েছি। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি, এখন চট করে ওদেরকে খেতে দিয়ে আমিও টিফিনটা করে একটু বাজারে যাব। এদিকে এখন রুটি আর ডাল চচ্চড়ি, সাথে ডিমের অমলেটের জন্য বসা হয়েছে। ডিমের পোচটা হয়ে যাক। হ্যাঁ, ডিমের পোচ থালার মধ্যে দিয়ে দে।
ও নুন দিয়ে হয়নি।
মরেছে, দিয়ে দে ওপর দিয়ে। শিপ্রা নুন ছাড়াই আজকে পোচ বানিয়ে দিচ্ছে। এই হচ্ছে আজকে টিফিন, ডাল আর ডাল ডাল চচ্চড়ি, রুটি আর ডিমের অমলেট। রেডি হয়ে এখন যাই, কেনাকাটি আর শেষ হচ্ছে না। আসলে শেষের থেকেই তো শুরু করেছি, শেষ হয় কি করে। দু চারটে জিনিস নেব, ওটা আমাদের দোকান থেকেই নিয়ে নেবো, নিয়ে তারপরে আসবো। বাজার করে বাড়ি আসছি, আর এই মাঠের গেট খোলা পেয়ে গেট দিয়ে ঢুকে পড়েছি, কারণ ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাওয়া না খুব চাপের ব্যাপার। আর এই মাঠে এখন সব পরিষ্কার হচ্ছে ঘাস।
আগে যখন মাঠটা খোলা ছিল, মানে চতুর্দিক দিকে এই পাঁচিল ছিল না, তখন খুব ইজি হতো আমাদের বাড়ির থেকে দোকান বাজারটা একদম মাঠ দিয়ে গেলে একটুখানি, আর না হলে ওই রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়। তো আজকে বাড়ি আসার সময় দেখছি গেট খোলা, দুদিকেরই গেট খোলা, তাই এদিক দিয়েই চলে আসছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। গিয়ে আবার মামাকে ওষুধ দিতে হবে। এখন যাচ্ছে পড়তে, আমার মেয়ে মনে হচ্ছে এবার বিদ্যাসাগর হবেই হবে।
কারণ আছে, এর জন্যই যাচ্ছি।
ল্যাব ম্যানুয়াল জমা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, না হলে যেতাম না।
হ্যাঁ বুঝতে পেরেছি,
হ্যালো।
তাড়াতাড়ি আসিস।
ও আচ্ছা ঠিক আছে।
লাফিয়ে ঝাঁপিয়ে তো বেরোলো, এখনো টোটো আসেনি।
হ্যাঁ।
রেডি সব? এসেই ঘুরতে যাওয়া, আর সব শরীর খারাপ হয়ে রয়েছে। আজকে দোকান থেকে এসে মানে কি পরিস্থিতি, শরীর এত খারাপ লাগছে, দুপুরবেলা জাস্ট লঙ্কা বাটা দিয়ে আর একটু আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি, আর কিচ্ছু খেতে ভালো লাগছে না। বলতেও পারছি না সুব্রতকে, তাহলে ও আবার চিন্তা করবে। মানে মাম্মাম আর আমি দুজনে মিলে শুধু ওষুধ খেয়ে, মানে যেহেতু যেতেই হবে ওর জন্য ওষুধ খেয়ে ঠিকঠাক আছি, মানে জ্বরটাকে আসতে দিচ্ছি না।
জ্বরটাকে আসতে দিচ্ছি না।
কিন্তু উইকনেস তো বিশাল, মানে কিছুক্ষণ ভালো লাগছে আবার কিছুক্ষণ খুব খারাপ লাগছে। এখন যেরকম একটু ভালো লাগছে, একটু আগে পর্যন্ত খুব খারাপ লাগছিল। তো কী যে হবে, মানে যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ আর শান্তি নেই। মাম্মাম তো চলে গেল পড়তে, আর আমারও খুব একটা ঘুম আসছে না, কারণ সুব্রত আবার এসি ছেড়ে শুয়েছে। এবার এসির ঘরে যদি শুই মাথাটা আরও ভার হয়ে যাবে। এমনিতেই কেন একটা কথাটা কীরকম মনে হচ্ছে দেখেছো। তো যাই হোক, আর ঘুমালাম না। এখন প্রায় বেজে গেছে সাড়ে পাঁচটা। এদিকে আমার শাশুড়িকে দেখার জন্য যাকে রেখে যাচ্ছি, তো তার আসার টাইম হয়ে যাচ্ছে। উনি হচ্ছে আমার শ্বশুরকেও দেখতো, আর সত্যি কথা বলতে আমার শ্বশুরের জন্য খুব করেছে, খুব, মানে একজন পেশেন্ট দেখছে এরকম কোনো ব্যাপারই ছিল না, একদম নিজেদের মতো হয়ে গেছিলো। তো মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে চলে আসবে। আর ছোটুকে কদিন আটকানো থাকবে, ছিকলে বাঁধতে হবে, কারণ যদি কামড় টামড় দিয়ে দেয় তখন তো মুশকিল, আর ওরাও ভয় পায়, মানে সীমা দিয়েও ভয় পায়। তো ওর জন্যই অপেক্ষা করছি যে কখন আসবে আর ছোটুকে চট করে ছিকলে বাঁধবো। তো এই সব আর কি, মানে আর সীমাদি আসলে তারপর আমি আবার একটু বেরোবো। সব মেডিসিন নেওয়া হয়েছে, কিন্তু সুব্রতর প্রেশারের ওইটা নেওয়া হয়নি, প্রেশারের যে মেডিসিনটা রয়েছে তো সেটা নেওয়া হয়নি। সব না মাথায় থাকে না, মানে দ্বিতীয়ত হচ্ছে শরীরটা তো ভালো না, জ্বর জ্বর, মানে সব কিছু যেন তালগোল পেকে গেছে। মানে এই দুটো দিন গেলে পরে মানে মনে হচ্ছে যেন বাঁচা যায়, এরকম একটা ব্যাপার। ঘুরতে যাওয়ার যে একটা আনন্দ, সেই আনন্দটা নিতেই পারছি না। তো এখনও দেখেছো সর্দিতে কীরকম করছে শরীরটা। তো যাই হোক, বেরোবো একটু পরে, এই সাড়ে ছটা নাগাদ সীমাদি আসুক তারপরে বেরোবো। আর রাত্রে আমাদের একদম ডিনার করে যাওয়ার কথা, মানে একদম ডিনার করেই এখান থেকে বেরোবো। এখন একটু চা বসাই, সাতটা তো বেজেই গেল প্রায়, কিন্তু সীমাদি তো এখনও এসে পৌঁছায়নি। এই একটা চিন্তায় আছি যে কতক্ষণে আসবে, আসা মানে এসে গেলে একটু শান্তি। তো চাটা করেই রাখি, কারণ সীমাদি আসলে তো চা করতেই হবে। আর এখন একটু আদা দিয়ে গরম গরম চা খাই। মানে শরীরের যে কি কন্ডিশান, তোমাদের যে কি বলবো, মানে যদি হোটেলের টিকিট, মানে হোটেলের টিকিট বলছি দেখো, হোটেল যদি বুকিং না থাকতো আর আমার বোনেরা যদি স্পেশালি না যেত, পুরো ঘোরাটা ক্যান্সেল করতাম, পরে যেতাম। মানে শরীরের অবস্থা খুবই খারাপ। তো আর যাই হোক, এটা বলে তো আর লাভ নেই, বারবার শুধু ভগবানকে ডাকছি যে নিয়ে যখন তুমি যাচ্ছ একটু শান্তিতে ঘুরিও, মানে শরীরটা যদি একটু অন্তত ঠিক থাকে তাহলে এই দুটো তো মাত্র দিন। তো দেখা যাক কতদূর কী সে করে। তো চলো একটু আগে চাটা বসিয়ে নিই। তো এদিকে তো সীমাদি চলেই এসেছে, মানে একটু নিশ্চিন্ত হওয়া গেল, যতক্ষণ না আসছিল ততক্ষণ একটু চিন্তাই ছিলাম। তো যাই হোক, এখন বেরোবো, বেরিয়ে একটু জিনিসপত্র যেগুলো নেওয়ার বাকি আছে আমাদের জন্য না, মা সীমাদি ওরা থাকবে, তো ওদের জন্য টুকিটাকি জিনিসপত্রগুলো কিনে রেখে যাই যাতে আবার বেরোতে না হয়। তো চটপট করে জিনিসগুলো নিয়ে তাড়াতাড়ি করে এসে আবার খেতে হবে, তারপর আবার বমির ওষুধ খেতে হবে, ওই একটা সমস্যা, মানে গাড়িতে উঠলেই একটা বমি বমি ভাব, তো তার আগে ওষুধটা খেয়ে নিতে হবে। তো চট করে যাই, জিনিসপত্রগুলো নিয়ে আসি। তো এদিকে এই হচ্ছে সীমাদি, মানে যার কথা এতক্ষণ ধরে তোমাদের সবাইকে বলছিলাম, মানে ইনি কিন্তু আজকের মানুষ নয়, মানে সেই আমার শ্বশুরের আমলের সীমাদি। বাবা যখন ছিল তখন প্রচুর করেছে, বাবার জন্য প্রচুর করেছে। তো যাই হোক, সেই সম্পর্কটা এখনো ভালো আছে। আর মা একা থাকবে, ওর জন্য সীমাদিকে রেখে যেতে হয়, মাঝে মাঝে পাওয়া যায় না, মাঝে মাঝে একটু বদমাশি করে। তো যাই হোক, এবার পেলাম। এই যতক্ষণ আসছিল ততক্ষণ চিন্তায় ছিলাম, মাও চিন্তায় ছিল, তাই তো মা? এবার শান্তি, এবার শান্তি না?
আমরা মা মেয়ে, সেটা বলো।
হ্যাঁ, আগে সকালবেলা আমাদের ঘুম ভাঙতো সীমাদির মানে কাকিমা ডাকে, তাই তো? তো যাই হোক, চলো জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি আগে। এদিকে মাম্মাম তো পড়ে চলে এসেছে, কিন্তু এসে তো খাওয়া দাওয়া করলো না, কারণ পেট নাকি ভর্তি।
না। হ্যাঁ, খাইয়েছে না, খেয়েছি ফুচকা।
বান্ধবীরা কি খাইয়েছে? ও আচ্ছা, আর ফুচকা খেয়ে পেট ভর্তি, তাই তো? এখন রেডি। আর কেকটা নিয়ে কি হবে
হবে কিছু একটা, পেটেই যাবে।
আজকেই? বাহ, তাহলে খাবো না সেটা বলিস না, বল খাবো, কেক খাবো, পরে খাবো। এদিকে সুব্রতর ভাত মেখে দিয়েছে মা, ডিম সিদ্ধ, লঙ্কা বাটা আর ডাল, এইসব দিয়ে আর কি খাওয়া দাওয়া করবে। আর আমি তো অলরেডি খাওয়া দাওয়া করে বমির ওষুধটাও খেয়ে নিয়েছি, নিয়ে আমি ফুল রেডি হয়েই বসে আছি, কারণ ওই লাস্টের দিকে না নাহলে হই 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 কাণ্ড লেগে যায়। এবার সুব্রতকে এটা ওটা সেটা সব ভুলে যাবে, সেগুলো সব মনে করাতে করাতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমি পুরো রেডি সেডি হয়ে গেছি। আর মামাম তো খাচ্ছে না, সুব্রত খাওয়া দাওয়া হবে, তারপর ওর যে ওষুধগুলো আছে তো সেগুলো খেয়ে নিয়ে তারপর ব্যাগটায় পুরো চেনটা লক করবো, তাহলে কমপ্লিট হবে। এই সুব্রত রেডি হয়ে গেল একদম ড্রেস পোশাক পরে, বাট মনের মধ্যে তো একটু ইয়ে আছেই, শরীর টরীর খারাপ লাগে না কি হয় না হয়, তাই তো? এই যে আরেকজন রেডি হয়ে বসে আছে, কতক্ষণে গাড়ি আসবে। আর ছোটুকে আজকে ছেড়ে দিয়েছি, সীমাদিকে কিচ্ছু বলছে না আপাতত, পুরো খুলে দিয়ে মানে পুরো ছিকল খুলে দিয়েছি।
তো এদিকে খাওয়া দাওয়া সব কিছু ডান, মানে রেডি সেডি পুরো টোটাল আমরা একদম রেডি সেডি হয়েই বসেছি। জাস্ট গাড়িটা আসবে আর বেরিয়ে যাব। তো দেখা যাক, এখন তো ওষুধ টষুধ খেয়ে শরীরটা বেশ ভালোই চাঙ্গা আছে। এবার যতক্ষণ না শরীরটা খারাপ লাগছে ততক্ষণ তো বেশ ভালোই ভালোই লাগছে শরীরটা এখন, ওষুধ যেহেতু খেয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দীঘার নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.